Happy Friday. কি অবস্থা সবার? শুক্রবার দিন কেমন কাটছে? বাংলাদেশে তো আজকে ছুটির দিন, জাপানে যদিও আমাদের আজকে ছুটি না, কাল পরশু ছুটি, কিন্তু শুক্রবারটা মানে একটু স্পেশাল আমাদের কাছে, তাই না? মাত্র মিটিং শেষ করে বের হয়েছি প্রফেসর রুম থেকে, এখনও ইউনিভার্সিটিতেই। এই যে এটা হচ্ছে আমার ক্যাম্পাস। বাসায় যাব, বাসায় যেতে আমার হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, তাই ভাবলাম যে একটু লাইভে আসি, গল্প করতে করতে বাসার দিকে যাওয়া যাক, সময়টাও কেটে যাবে। বোধহয় বৃষ্টি হবে, আকাশ ডাকছে এবং অলরেডি মেঘলা। আসার আগে ওয়েদার ফরকাস্ট দেখেছিলাম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সন্ধ্যা থেকে, আর এখন অলমোস্ট সন্ধ্যা নেমে এসেছে। যদিও সন্ধ্যা হবে সাতটায় জাপানে, আমাদের এখানে এখন হচ্ছে ছয়টা বাজে, কিন্তু যেহেতু বৃষ্টি, আকাশটা মেঘলা, তাই হয়তো সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি নেমে আসবে। এই যে আমি ছাতাও বের করে ফেলেছি, দু এক ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়েছে। বিশাল ক্যাম্পাস। আমাদের এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটা অনেক বড় এবং সম্পূর্ণটাই হচ্ছে পাহাড়ের উপরে। এক এক ফ্যাকাল্টি থেকে অন্য ফ্যাকাল্টিতে যেতে হয় পাহাড়ে করে, এক পাহাড় থেকে আরেক পাহাড়। তো একটু সমস্যাই হয় আসলে এক জায়গা থেকে অন্য জায়গা যেতে।
অন্যান্য এলাকা শান্ত, কিন্তু তাও এখানে টুকটাক মানুষ দেখা যায়। এটাই হচ্ছে এখানকার সান্ত্বনা, যে একটু মানুষ দেখতে পাচ্ছি। তাছাড়া অন্য যেখানেই যাই, রাস্তাঘাট, শপিং মল, একদম মানুষ নেই বললেই চলে। মানুষজন ছাড়া বের হই বোধহয়, মানে এমনও আছে আমার এক এক সময় মনে হয় যে আমি ছাড়া হয়তো এক্সিস্টই করে না। তো ইউনিভার্সিটি এরিয়াতে মানুষজন দেখা যায়, এটাই হচ্ছে অনেক বড় সান্ত্বনা। এই যে আমি উপরে আরেকটা পাহাড়ের উপরে ছিলাম, তারপরে এখানে নেমেছি, এখন আরও নিচে যাব, তারপরে আরও নিচে যাব।